বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, পদের নাম ইন্সপেক্টর, সিনিয়র অফিসার, নিরাপত্তা কর্মকর্তা। এর প্রশ্ন ব্যাংকটা আজকে আমরা দেখে নেব। বাংলা সাহিত্যের আধুনিক পর্ব শুরু হয় কত শতকে? 19 শতকে শুরু হয়। চর্যাপদ এর প্রাপ্তি স্থান কোথায়? চর্যাপদের প্রাপ্তি স্থান হলো নেপালে। মার্শিয়া কি? মার্শিয়া একটি শোকগীতি। মার্শিয়া হলো একটি শোকগীতি। লিপিমালা রচনা করেছেন কে? রাম রাম বসু। প্রাকৃত শব্দটির অর্থ কি? স্বাভাবিক। প্রাকৃত শব্দের অর্থ হচ্ছে স্বাভাবিক। সংস্কৃত প্রয়োগ অনুসারে বাংলা বর্ণমালায় রি কোন বর্ণের মধ্যে রক্ষিত? স্বরবর্ণের মধ্যে রক্ষিত। স্বরবর্ণের মধ্যেই রক্ষিত। দুঃখ কোন প্রকার বিশেষ্য পদ? দুঃখ হল গুণবাচক বিশেষ্য পদ। খাঁটি বাংলার উপসর্গ কোনটি? খাঁটি বাংলার উপসর্গ হলো ইতি। ইতি হলো খাঁটি বাংলার উপসর্গ। ফোড়ন শব্দটি গঠিত হয়েছে প্রত্যয় যোগে। ফোড়ন শব্দ গঠিত হয়েছে প্রত্যয় যোগে। কোনটি প্রথমা বিভক্তির বহুবচন? প্রথমা বিভক্তির বহুবচন হলো এরা। বঙ্গীয় শব্দকোষ এর প্রবণতা সেটা হলো আপনাদের হরিচরণ বন্দ্যোপাধ্যায়। হরিচরণ বন্দ্যোপাধ্যায়। অ্যামপ্লিটেড বাংলা পরিভাষা কোনটি? বিস্তার। ঋতু পরিবর্তনের সাথে বায়ুর যে দিক পরিবর্তন হয় তাকে কি বলে? তাকে স্থানীয় বায়ু বলা হয়। ঋতুর পরিবর্তনের সাথে যে বায়ুর দিক পরিবর্তন হয়। বাংলা সংবিধানের সপ্তদশ সংশোধনী পাশ হয় কবে? 8 জুলাই 2018 সালে। সপ্তদশ সংশোধনী পাশ হয় 8 জুলাই 2018 সালে। দেশ রূপান্তর কোন সমাসের উদাহরণ? দেশ রূপান্তর হলো নিত্য সমাসের উদাহরণ। অরহর শব্দটি সন্ধি বিচ্ছেদ কোনটি? অরহ যোগ অহ, মানে স্বরেয় হ বিসর্গ প্লাস অহ।
বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা 10টি, মাত্রা নেই 10টি সংখ্যা। মনীষা শব্দের বিপরীত শব্দ কোনটি? নির্বোধ। নির্বোধ হচ্ছে মনীষা শব্দের বিপরীত শব্দ। শব্দ ও ধাতুর মূলকে কি বলে? প্রকৃতি বলা হয়। শব্দ ও ধাতুর মূলকে বলা হয় প্রকৃতি। কোন বাক্যে ক্রিয়া অনুক্ত? এখানে আজ গরম, আজ প্রচণ্ড গরম, এই বাক্যে আছে অনুক্ত আছে। X Y Z equal 280 হলে কোনটি এক্স ওয়াই এর মান হতে পারে না? এখানে শূন্য হতে পারে না, ম্যাথটা করলেই বোঝা যায়। দেখা যায় শূন্য করলে যে কোনো একটা এক্স এর মান বা ওয়াই এর মান শূন্য হলেই শূন্য হয়ে যাবে, তখন কিন্তু 280 আর হবে না। এক্স ও ওয়াই উভয় বিজোড় সংখ্যা হলে নিচের কোনটি জোড় সংখ্যা? X Y, X plus Y, এটা ক্যালকুলেশন করলে আসে। ম্যাথগুলো আলাদা ভিডিওভাবে নিয়ে আসা হবে। এখন একটি রাশির অপর একটি রাশি 64% হলে রাশি দুটির অনুপাত কত হবে? এটা 16:25। এই ম্যাথটা অনেক পরীক্ষা আসে। একটি সংখ্যা 103 হতে যত বড়, 81 হতে তত ছোট। সংখ্যাটি কত? 341। তিনটি সংখ্যা জোড়ায় জোড়ায় যোগ করলে যোগফল 20, 23 ও 27 হয়। সংখ্যা তিনটি কত? সেটা হলো 8, 12 এবং 15। এক্স এর মান 2 থেকে হ্রাস পেয়ে -2 হলে নিচের কোনটি অবশ্যই বৃদ্ধি পাবে? সেটা আপনাদের 1/x - 3। 2 একটি কি সংখ্যা? এটা হবে মূলদ সংখ্যা, কিন্তু আমরা অনেকেই √2কে অমূলদ সংখ্যা দেই, কিন্তু এটা আমরা ভুল ধারণা। √2 একটি মূলদ সংখ্যা আর শুধু 2 একটি অমূলদ সংখ্যা। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কদ্বয়ে স্থান বিনিময়ের ফলে 54 বৃদ্ধি পায় এবং দুই অঙ্ক যোগ করলে 12 হয়। সংখ্যাটি কত হবে? 39 হবে। একটি বইয়ের মূল্য 24 টাকা। এই মূল্য বইয়ের তৈরি ব্যয়ে 80% হয়, মানে তৈরি ব্যয়ে 80% হয়, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বছর কত টাকা ভর্তুকি নেয়? 6%। কারণ এখানে পার্সেন্টেজ দিয়ে কাটলেই এটা হয়।
এটা উৎপাদকের বিশ্লেষণ, এর অ্যান্সারটা হবে আপনার x minus 5 এবং x plus 4, কারণ আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি আপনাদের এক্স স্কোয়ারে ক্যালকুলেশন করলে এক্স স্কোয়ার এখানে কিছু কাছে আপনাদের 20 আছে, তাহলে একটা, তাহলে এখানে এটাকে হবে minus minus 5x plus 4x plus 4x minus 20। এখানে আমরা কমন যদি নিই, এক্স কমন নিলে হবে এক্স মাইনাস 5, এখানেও 4 কমন নিলে এক্স মাইনাস 5 আসে, তাহলে এই দুইটা থেকে আমরা এক্স মাইনাস 5 নিতে পারি। তারপরে একটা কি পাই, এক্স এর সামনে প্লাস আছে, এখানে প্লাস সরি মাইনাস আছে 4, যেহেতু দুইটা 5-এর থেকে 4 বাদ দিলে 1 হয়, দুই ক্ষেত্রে মাইনাস। দুইটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাত 2:3 হয়, সংখ্যা দুটি কি 10 ও 16। 150 মিলি আয়তনে কত ওজন লিটার? এটাকে আপনাদের এত মিলি আয়তনে পানির ওজন কত কেজি, এটা আপনাদের 1000 দ্বিগুণ ভাগ দিলেই 0.25 পাওয়া যায়। 18 কেজি ভরের বস্তু চাঁদের ওজন কত টন হবে? 29.4 নিউটন হবে। 0 1 2 3 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল 21087। নিচের কোনটি মৌলিক সংখ্যা? 53 মৌলিক সংখ্যা, এই সংখ্যাকে কখনো ভাঙা যায় না। 1996 সালের ফেব্রুয়ারি মাসে দৈনিক বৃষ্টিপাতের গড় 0.55 সেন্টিমিটার, ওই মাসের মোট বৃষ্টিপাতের পরিমাণ কত? উত্তর 15.95 সেন্টিমিটার। গড় অনুপাত করেছে। মে মাস 30 দিনে হয়, এটাকে ভাগ করতে হবে। আর ধারার অঙ্ক, এটা ধারা অঙ্কটা করলে আমাদের 57 অ্যান্সার আসে। দুইটি সংখ্যার অনুপাত এত হলে তাদের গসাগু 8 হলে লসাগু কত? এটা গুণন এবং বিয়োগ ভাগ করলেই 224 যাবে, 40, 240। আসাদ 300 কেজি দরে খেজুর বিক্রি করে। আসাদের ত্রুটিপূর্ণ পাল্লা 900 গ্রামকে 1 কেজি দেখায়। রমজান মাসে 10% মূল্য হ্রাসে খেজুর বিক্রি করে আসাদ কোনো লাভ বা লোকসান না করলে খেজুরের ক্রয় মূল্য কত? 267। এটাও সূত্র দিয়ে করলে ওটাই অ্যান্সার আসবে। Choose the appropriate pronoun. Any of you may take it, I don't care. Who. Appropriate pronoun হচ্ছে who. The plural number of oasis. Oasis এর প্লুরাল ফর্ম হচ্ছে OASACS।
Which the expression is correct? কোনটি সঠিক? 10 head of cattle, 10 head of cattle. Dash of what he said was very sensitive. Much of what he said was very sensitive. The pen is inferior to your pen. Inferior সাথে টু বসায়, এখানে আমরা জানি টু বসে, inferior pen. Can this medicine be adopt from work? এখানে অ্যাডপ্টের সাথে প্রিপোজিশন বসবে, সেটা হচ্ছে টু, অ্যাডপ্টের সাথে টু বসবে, to. I shall ring you up as soon as I arrived. এখানে প্রথমটা পাস্ট ফিউচার টেন্স, পরেরটা অ্যাজ সুন অ্যাসের পরে present tense. All the book have been sold, there are none left, are none left. অন্ধজনে দেহ আলো, ট্রান্সলেট হলো give light to the blind, give light to the blind. The idiomatic expression hold good means হলো wild. Choose the correct spelling. এখানে কারেক্ট স্পেলিংটা হলো AMATEUR, amateur. Antonyms of word native, নেটিভের antonyms হচ্ছে alien. Come to light means to publish, come to light মানে to publish. Theology is a term related to study of religion, study of religion. The young man seems very sensible, the young man seems very sensible. He is a man of letter, man of letter. Preposition. The judge set down my objection, set down objection. Sweet are use, sweets are uses of adversity, adversity. এখানে আপনাদের সুইটের সাথে আর যুক্ত হয়েছে। Neither Bulbul nor his parents have come, have come. He told that she visit, right form of verb use হয়েছে এখানে উড ভিজিট। ড্যাটের পরে পাস্ট ফর্ম এখানে আছে, এই কারণে ভার্ব এখানে past future perfect continuous tense এসেছে।
1952 সালে 21শে ফেব্রুয়ারি 44 ধারা ভঙ্গ করে কার সভাপতিত্বে ছাত্র যুবককে সমাবেশ করা হয়? সভাপতিত্বে ছাত্র যুবক সমাবেশ হয় গাজীউল হক। বাংলা একাডেমি কত সালে থেকে প্রাতিষ্ঠানিকভাবে বইমেলা আয়োজন করে? 1983 সালে। বাংলাদেশের বর্তমান উচ্চশিক্ষায় নারী শিক্ষার্থীদের হার কত শতাংশ? 48%। সাম্প্রতিক বাংলাদেশে কম্পিউটার কাউন্সিলিং কর্তৃক উন্মোচিত নতুন বাংলা ফন্টের নাম কি? পূর্ণ। নতুন বাংলা ফন্টের নাম হচ্ছে পূর্ণ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন মোট প্রার্থীর সংখ্যা কত ছিল? 1974 জন ছিল। এবছর মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি কত তারিখ নির্বাচন? এটা হয়েছিল 5ই November. International civil aviation organisation প্রতিষ্ঠিত কত সালে? 1947 সালে। কোন বৃক্ষটি সুন্দরবনে পাওয়া যায় না? গামার নামে যে বৃক্ষটি সুন্দরবনে পাওয়া যায় না। বাংলাদেশে জাতীয় আয় গণনার অর্থনৈতিক কয়টি খাতে ভাগ করা হয়? 19টি খাতে ভাগ করা হয়। 19টি খাতে ভাগ করা হয়। দেশের প্রথম নারী উপাচার্য কে? প্রথম নারী উপাচার্য হল ফারজানা ইসলাম। বায়ু বিদ্যুৎ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। বায়ু থেকে বিদ্যুৎ উৎপন্ন করে চীন। কোন দেশের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি রয়েছে? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি আছে। সাম্প্রতিক বাংলাদেশ ব্যাংকের দেশের অঞ্চলের শ্রেণীকরণের উচ্চ মাধ্যম আয় থেকে নিম্ন মাধ্যমের আয়ের অবনতি ঘটে কোন দেশের? জর্ডান। জর্ডান থেকে নিম্ন মাধ্যম থেকে অবনতি ঘটে। বাংলাদেশের জাতীয় ক্রিকেটার দলের স্পন্সর কোন মোবাইল কোম্পানি? রবি। সেটা আমরা খেলাতে দেখি, রবির জার্সি। পার্কি সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম। তাহলে পার্কি সমুদ্র সৈকত অবস্থিত চট্টগ্রাম জেলায়। মার্কিন যুক্তরাষ্ট্রের দাস প্রথা বিলুপ্ত হয় কত সালে? 1863 সালে। 1863 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের দাস প্রথা বিলুপ্ত হয়। কোন দুই রঙের মিশ্রণে বেগুনি রং তৈরি হয়? লাল ও আকাশি। লাল এবং আকাশি রং দুইটি মিশ্রণেই বেগুনি রং তৈরি হয়। বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে উৎপত্তি ও সমাপ্তি নদী কোনটি? এর উত্তর হচ্ছে হলদা নদী, এখানে নাই, হলদা নদী। 50 বছর পর কোন দেশে চাঁদে মহাকাশযান প্রেরণ করেছে? যুক্তরাষ্ট্র। 50 বছর পর চাঁদে মহাকাশযান প্রেরণ করেছেন, পাঠাইছে যুক্তরাষ্ট্র।
শিল্পী রেজওয়ানা চৌধুরী সাম্প্রতিক বন্যা সাম্প্রতিক ভারতের কোন পদ ভূমিকা পদক পেয়েছেন? পদ্মশ্রী পদে ভূষিত হয়েছে ভারত থেকে। এই ছিল 80টি প্রশ্ন, সেটা আপনাদের বেসামরিক বিমান চলাচল কর্তৃক ইন্সপেক্টর সিনিয়র অফিসার পদে প্রশ্ন।